আসসালামু আলাইকুম, my name is Tasmia Islam and welcome to my another blog. আজকে আমার একটু শরীর খারাপ ছিল দেখে আমার অনেক বেল মাখা খেতে মন চাচ্ছিল, তাই আজকে আমি আপনাদের বেল মেখে দেখাচ্ছি। এখানে আমার সাথে আছে আমার ছোট বোন আয়শা এবং আমার ছোট বোনের বন্ধু সোলেমান। হাই দাও।
হাই। হাই।
তো এখন আমি বেলটাকে ভেঙে নিচ্ছি। তো এখন আমি বেলটা ফাটে এনেছি, এই যে ফেটে গেছে। ওই ফাটে না কেন? গাইস, এখন আমরা বেলের শ্বাসটা বের করে নিচ্ছি। গাইস, আমরা এখন বেলটার শ্বাস বের করে নিয়েছি। এখন আমরা লবণ এবং মরিচ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। গাইস, আমাদের যে লবণ এবং মরিচ দেওয়া হয়ে গেছে, এখন আমরা মিক্স করে নিচ্ছি। গাইস, এখন আমরা এই বেলের ছোবাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো গাইস, দুঃখের কথা, ও হচ্ছে পড়াশোনা করতে চলে গেছে, তাই আমার সাথে পার্টনার আছে আয়শা। তো আয়শাকে এখন আমি বেলের আঠিগুলোর মধ্যে বেল দিয়ে এখন আয়শাকে দিচ্ছি।
এটা কেমন বেল?
দেখি আয়শা খেয়ে কেমন ই করে।
সুপার। লাইক সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেল ছবিতে দেখবেন। তাড়াতাড়ি যান।
Bye
bye bye.
Bye bye.